আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে আপনি যে কোনো টার্মেরিক গুঁড়ো, সেটা খাওয়ার হোক, আপনারা যেটা খাওয়া দাওয়ার ক্ষেত্রে ইউজ করেন সেটা ইউজ করতে পারেন। আর আমি এখানে নিজে থাকতে শুকনো গুঁড়ো করে রেখেছিলাম বেটে শিলনোড়ায়, সেটাও দিতে পারেন। আপনার যেটা ইচ্ছে আপনারা সেটা দিতে পারেন। আমি এটা ইউজ করব, যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম। এটা আমি গোটা নিজের হাতে বানিয়েছি, শিলনোড়ায় পিষে শুকিয়ে। অনেক কষ্ট হয়েছিল আমার, এখনও ওটা আমার শুকানো লাগে, বাট মাঝে মাঝে দিই না, বাট আমি এটা ইউজ করি। আমি এখানে টার্মেরিক গুঁড়ো ইউজ করতেছি, যেটা আমি নিজের হাতে বানিয়ে রেখেছিলাম, তো সেটা আমি ইউজ করতেছি অল্প একটু। সাথে আমি কিচেনের হিরে হলুদ গুঁড়ো মানে টার্মেরিক গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে টার্মেরিক গুঁড়ো যেটা আমরা খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, আমি সেটা আপনাদের ব্যবহার করে দেখাচ্ছি। আমি সেটা একসাথে মিক্স করে নিচ্ছি চালের গুঁড়োর সাথে টার্মেরিক গুঁড়ো। আপনার জন্য আমি দুটোটাই দেখিয়ে দিলাম। একটা আপনারা নিজের বাড়িতে যেটা আর কি খাবার দেন সেটা ইউজ করতে পারেন, যেটা আপনারা আর কি হাতে বানাতে চান হলুদ গুঁড়ো টার্মেরিক গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারেন। তো যে যেটাতে কমফোর্টেবল তো সেটা ইউজ করে নিতে পারেন। তো আমি এখানে দুটো ইনগ্রিডিয়েন্ট দেবো। ফার্স্টে এখানে তিনটে ইনগ্রিডিয়েন্ট হয়ে গেছে, একটা চালের গুঁড়ো, আর একটা হলো টার্মেরিক গুঁড়ো, আর একটা হচ্ছে
আমার 50 টাকা গায়েব।
এখানে যে আমার কাছে এটার ভিতরে চন্দন পাউডার ছিল।